আসসালামু আলাইকুম my dear brothers and sisters, আজকে আমরা একটা গোপন তথ্য জানবো, জানিয়ে দিব তাশফি?
Yeah, sure, why not?
আচ্ছা, সেটা হচ্ছে ভার্বের ব্যাপারে একটা গোপন তথ্য জানিয়ে দিচ্ছি, যেটা জানলে আপনার ভাষাটা খুব স্মুথ হয়ে যাবে, সহজ হয়ে যাবে ব্যবহার করাটা।
Yes. Yes.
একটা ভার্বের কয়টা রূপ থাকে জানেন আপনারা? চলুন আমরা তাশফির মুখ থেকে শুনি। আচ্ছা তাশফি, বলো একটা ভার্বের কয়টা রূপ থাকে?
একটা ভার্বের ছয়টি রূপ থাকে।
ছয়টা রূপ থাকে, তাই না?
Yes.
আচ্ছা চলো এগুলো আমরা একটু জানি এবং এগুলো এক্সাম্পল সহ আমরা আজকে তাদের সব কিছু জানিয়ে দিব। যারা Dhaka English Care এখনো আসেনি তারা কিভাবে শিখবে, নাকি তাদের তো শেখার দরকার আছে।
Okay. Yes. Yes, yes.
ওকে, বলো তো দেখি একটু।
Verb one, give. Verb two, gave. Verb three, given. Verb plus s বা es, gives. Verb plus ing, giving. To plus verb one, to give.
তাহলে আমরা তো ছয়টা রূপ জেনে গেলাম, কিন্তু এগুলোর ব্যবহার যদি আমরা না জানি তাহলে তার কথা বলতে পারছি না যে কোন জায়গায় কোন ফর্মটা আমরা ব্যবহার করব, তাই নয় কি?
Hmm. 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 Yes, yes.
ওকে, চলুন আমরা একটু এক্সাম্পল সহ এখন দেখি।
Verb one, I give.
Present indefinite subject verb one,
Hmm. Verb two, I gave.
past indefinite সাবজেক্টের পরে ভার্ব টু দিলাম আমরা।
Verb three, I have given.
এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট, have এর পর ভি থ্রি দিতে হয়।
ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হলে he gives.
He gives, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিটে আমরা subject third person singular number পেলে আমরা ভার্বের সাথে এস বা এস যোগ করি, সেক্ষেত্রে সে দেয়, he gives.
হুম Yes. ভার্বের সাথে আইএনজি যুক্ত হলে he is giving.
এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। হ্যাঁ, আর এটা আপনারা মনে রাখবেন, কন্টিনিউয়াস করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই আইএনজি ব্যবহার করতে হবে, সেটা যে কোনো কন্টিনিউয়াস টেন্স হোক।
Yes. Yes.
Okay, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস করেছে, সে দিচ্ছে, he is giving.
Okay.
এটা কিন্তু পাস্টও হতে পারে, সে দিচ্ছিল, হি ওয়াজ গিভিং।
Is giving. Giving.
এটা ফিউচার কন্টিনিউয়াস হতে পারে, সে দিতে থাকবে, he will be giving.
Giving.
অর্থাৎ বোঝা গেল যে কোনো কন্টিনিউয়াসেই আমরা কি ব্যবহার করব, ভার্বের সাথে আইএনজি যোগ করব।
আইএনজি যুক্ত করব। Okay.
Okay, and final one,
The final one হলো to plus verb one, to give, যেটা আমরা বলতে পারি he wants to give.
he wants to give, right? তাহলে এই টু ভার্ব ওয়ান এটা আমরা বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারি, প্রেজেন্টও হতে পারে, পাস্টও হতে পারে, ফিউচার হতে পারে।
Yes, yes. Hmm.
আমি বললাম আমি রান্না করতে চেয়েছিলাম, তাহলে বললো I wanted to cook. তাহলে এটা কিন্তু পাস্টে ব্যবহার হলো না, I wanted past indefinite, I wanted আমি চেয়েছিলাম, টু কুক রান্না করতে।
Yes. Yes. I want to. হুম ওকে.
দুটি ভার্ব পেলে আমরা অনেক সময় টু ব্যবহার করি, তাহলে যে কোনো টেন্সেই টু প্লাস ভার্ব ওয়ান বসতে পারে।
করতে পারি পারি।
ওকে মাই ডিয়ার্স, আশা করি আপনারা এগুলো উদাহরণ সহ বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা আপনাদের ইংলিশ কনভারসেশনে ব্যবহার করবেন।
এইভাবে খুব সহজে প্র্যাকটিক্যাল ইংলিশ শিখতে আজই আমাদের সাথে যুক্ত থাকুন।
Learn English and build your career.
Learn English and build your career. Bye.